শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেঁসে গেল। হ্যাঁ, বিএনপি রাজনৈতিকভাবে ফেঁসে গিয়েছে। এখান থেকে উত্তরণের কোনো সুযোগ বিএনপির আর নাই।
এখনো দেশের ভিতরেই রয়েছে শরীফ ওসমান হাদির উপরে হামলাকারী সেই কুখ্যাত সন্ত্রাসী। ডিএমপি থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে তারা ওই মাসুদ খান অর্থাৎ ফয়সালের পাসপোর্ট জব্দ করেছে।
বাংলাদেশকে যদি রক্ষা করতে চান, জেনারেল ওয়াকারকে সরান, তারপরে বাকি গোয়েন্দা সংস্থা ইয়াগুলা আপসে আপ ঠিক হয়ে যাবে। এবং সামনের দিকে পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল অল ইন্ডিয়ান এজেন্ট।
ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে, তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা। সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
শরীফ ওসমান হাদির ঘটনায় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিএনপি ফেঁসে গেল। হ্যাঁ, বিএনপি রাজনৈতিকভাবে ফেঁসে গিয়েছে। এখান থেকে উত্তরণের কোনো সুযোগ বিএনপির আর নাই। বিরাট ক্ষতি হয়ে গেল বিএনপির, অসাধারণ ঘটনা ঘটে গেছে। বিএনপি ফান্দে পড়েছে, মাইনকে চিপায় পড়েছে ওসমান হাদির ঘটনায়। প্রথম থেকেই এটা হচ্ছে পরিস্থিতি বিএনপির প্রতি হল যে এখানে ওসমান হাদির জায়গায় অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারত, কিন্তু না, এমন ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে যে ওসমান হাদিকে ঘেটু পুত্র বা নানান কিছু বলে বিএনপির লোকজন গালাগালি করত, যে অন্য কেউ গুলিবিদ্ধ হতে পারতো, কিন্তু যে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে, যে ওসমান হাদিকে নির্বাচনী প্রচারণায় মির্জা আব্বাসের লোকজন প্রতিনিয়ত হুমকি দিত, ইরিটেট করতো, ডিস্টার্ব করতো, তুমি কেন দাঁড়িয়েছো অমুক তমুক মির্জা আব্বাসের বিরুদ্ধে, এইসব হাবিজাবি কথাবার্তা বলতো। এটি তো বিএনপির জন্য কপাল খারাপ যে এমন লোক গুলিবিদ্ধ না হয় এমন কেউ হতো যাকে বিএনপি গালি দেয়নি, যাকে বিএনপি ডিস্টার্ব করেনি, তাহলে বিএনপির ঘাড়ে কোনো দোষ আসতো না। কিন্তু না, যাকে বিএনপি তারেক রহমান নির্দেশে, এই যে এই যে শাহেদ বিরানি, এরা তারেক রহমান নির্দেশ ছাড়া কাউকে গালি দেয় না, তারেক রহমান নির্দেশে যাকে গালি দিত সেই লোকই গুলিবিদ্ধ হলো। এই গেল এক। দ্বিতীয় হচ্ছে এই ওসমান হাদিকে হত্যা করেছে কারা বা হত্যার উদ্দেশ্যে গুলি করেছে কারা, এটাও এস্টাবলিশড হয়ে গেছে। এটা ভারত এবং আওয়ামী লীগের কাজ, মানে রয়ের প্রেসক্রিপশনে, রয়ের ডিজাইনে আওয়ামী লীগ এই কাজটা করেছে। জনমনে এটা এস্টাবলিশড হয়েছে এবং এই সম্পর্কে যারা এটা এগুলো নিয়ে যারা কাজ করেছেন, জার্মানির একজন এবং জুলকারনাইন সায়ের আছেন কিংবা ডিসেন্ট আছে, যারা এটা নিয়ে ন্যারেটিভ নির্মাণ করেছেন যে কারা কি করেছে, এটা এস্টাবলিশড হয়ে গেছে। এটা আওয়ামী লীগ করেছে এবং র এটাকে এতে সহযোগিতা করেছে এবং র নিরাপদে আহ খুনিকে বা তাদের নিজ দেশ ভারতে আশ্রয় দিয়েছে। এই তো এখন তাহলে এখন দেশপ্রেমিক আমরা যারা যারা ওসমান হাদির পক্ষে, এখানে প্রফেসর ইউনূস ওসমান হাদিকে বাংলাদেশের অস্তিত্বের সাথে তুলনা করেছেন। তাহলে আমরা যারা বাংলাদেশের অস্তিত্বের পক্ষে, সে অস্তিত্বের পক্ষের লোকজনের করণীয় কি? যে ভারত আমার দেশের অস্তিত্বের উপর আঘাত করে, ওসমান হাদির উপর আঘাত করে, সে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থগিত করার আলটিমেটাম দিতে হবে। ভারতের দূতাবাসের প্রয়োজনে ভাঙচুর করতে হবে, ভারতের দূতাবাস বন্ধ করে দিতে হবে। রাজনীতি তো এইটাই, অ্যাটলিস্ট প্রথমে এটা বলতে হবে, ভারতের দূতাবাস আমরা বন্ধ করে দিব কি দিব না, তালা মারবো কি মারবো না, এটা আরো পরে, আগে তো বলতে হবে। এটি তো বাংলাদেশের অস্তিত্বের রাজনীতি, এটি তো বাংলাদেশপন্থী রাজনীতি। এই যে একটা কথা বলা হয় যে বাংলাদেশপন্থী, বাংলাদেশপন্থী রাজনীতি তো এইটা, কিন্তু না, বিএনপি এখানে ছিটকে পড়ল। আপনারা জানেন শহীদ মিনারের সর্বদলীয় প্রতিবাদ সভা হয়েছে, সব দল গিয়েছে, কিন্তু বিএনপি যায়নি। কেন যায়নি? ওই যে ওখানে ভারতের বিরুদ্ধে বলা হবে, অতএব সেখানে বিএনপি যাবে না। তাহলে এটি এস্টাবলিশ হলো যে বিএনপি ভারতের বিরুদ্ধে যেতে পারে না, বিএনপি ভারতের দালাল। শরীফ ওসমান হাদির উপর গুলি করেছে ভারতের প্রেসক্রিপশনে, ভারত তাদের আশ্রয় দিয়েছে, তারপরও তারা ভারতের বিরুদ্ধে কোনো কথা বলবে না।
এখনো দেশের ভিতরেই রয়েছে শরীফ ওসমান হাদির উপরে হামলাকারী সেই কুখ্যাত সন্ত্রাসী। ডিএমপি থেকে এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে যে তারা ওই মাসুদ খান অর্থাৎ ফয়সালের পাসপোর্ট জব্দ করেছে এবং যেদিন ওসমান হাদির ইনকিলাব সেন্টারে তারা গিয়েছিল তিনজন, ওই যে আপনারা দেখেছেন ভিডিওটা, লিফটের পাশে যে ছেলেটা বারবার লিফট টিপে টিপে দাঁড় করিয়ে রাখছিল আর ফয়সাল হাদির সাথে কথা বলছিল ভিতরে, তাকে গ্রেপ্তার করেছে এবং সীমান্ত এলাকা থেকে দুইজনকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে। এই সব মিলে তারা একটা সাংবাদিক সম্মেলন করেছে। যখন সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করলো যে হামলাকারী পালিয়ে গেছে নাকি দেশে আছে, বারবার যেহেতু ওই দিন এবং তার পরের দিন বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছিল যে অমুক জায়গা দিয়ে যাচ্ছে, অমুক স্টেশনে তাকে দেখা গেছে, এমনকি জুলকারনাইন শায়ের সে বারবার ঘন ঘন পোস্ট দিচ্ছিল এবং তিনিই বারবার জানাচ্ছিলেন যে অমুক জায়গায় চলে গেছে, তমুক জায়গায় চলে গেছে। পরে একটি পোস্ট শেয়ার করে তিনি বললেন, ছবি শেয়ার করে বললেন যে তারা গুয়াহাটিতে বর্তমানে আছে, তারা অলরেডি পালিয়ে চলে গেছে। কিন্তু ডিএমপির কাছ থেকে আমরা যেটি জানতে পারছি যে না, তিনি এখনো দেশের ভিতরেই আছেন। ডিএমপি প্রমাণ হিসেবে যেটি বলেছেন, তার পাসপোর্টটা জব্দ করা হয়েছে। এই পাসপোর্ট জব্দ করার সাথে সাথেই সমস্ত চেকপোস্টে পাসপোর্টের তথ্য দিয়ে দিয়েছে যে এই লোক যেন পালাতে না পারে।
তো ওই পাসপোর্টের সূত্র অনুসারে সে এখন পর্যন্ত তার ডিপার্চারের কোনো তথ্য কোনো চেকপোস্টে নাই, তার মানে তিনি যান নাই। এখন থাকলো একটি অপশন, সেটা হচ্ছে চোরাই পথে যে অসাধু এবং প্রতারকরা টাকার বিনিময়ে সীমান্ত পার করে দেয়, এই জায়গাগুলোর কথা। এই জায়গার দুইজনকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদ করার কালে তারা এমন কোনো তথ্য দেন নাই যে ফয়সালকে তারা সীমান্তের ওপারে পার করে দিয়েছে। আবার হতেও পারে, এরকম একটা আশঙ্কার কথা ডিএমপি কিন্তু প্রকাশ করেছে যে হয়তো হতে পারে, কিন্তু তাদেরকে গ্রেপ্তার করার পরে তারা এরকম কোনো তথ্য দেন নাই যে তারা পালিয়ে গেছে। সুতরাং তারা যে দেশের ভিতরেই আছে এটি সম্ভাবনা আছে। আবার মানে শতভাগ কিন্তু তারা নিশ্চিত করে বলেন নাই যে তারা দেশের ভিতরেই আছে, বাট তাদের সম্ভাবনা, তাদের সন্দেহ যে যে সোর্সগুলো তারা ব্যবহার করছে সেই সোর্সের আলোকে গোয়েন্দা সংস্থারা যে সমস্ত সোর্সগুলো ব্যবহার করেছে সেই সোর্সের আলোকে তারা এটি বলছে যে সে এখনো দেশের ভিতরেই আছে। এবং সর্বশেষ এই খুনি একটা তার বান্ধবীর সাথে ফোন কল ফাঁস হয়েছে, সেখানে তিনি বলছেন, তার বান্ধবী তাকে প্রশ্ন করছেন যে তুমি হাদির উপরে কেন গুলি চালালে? সে তখন বলছে যে আমি যদি গুলি না চালাতাম তাহলে অন্য কেউ তার উপরে গুলি চালাতো। এই যে কথোপকথনটি, এটি নিয়েও ফরেন্সিক বিভাগে পাঠানো হয়েছে, এটি নিয়েও বিশ্লেষণ হচ্ছে যে এইটা কোথা থেকে কথাটা সম্পূর্ণ হয়েছে, এটি কি দেশের ভিতর থেকে নাকি দেশের বাইরে থেকে, এ বিষয়েও বিশ্লেষণ চলছে। তবে আমার কাছেও কেন যেন মনে হচ্ছে যে সে দেশের বাইরে যেতে পারে নাই, দেশের ভিতরেই আছে। এখানে গোয়েন্দা সংস্থার একটা পক্ষ, একটা অংশ, প্রশাসনের একটা অংশ, আমাদের সেনাবাহিনীর ভিতরে যে ক্ষুদ্র অংশটি যারা কালপ্রিট, তারা মিলে একটা ধোঁয়াশার তৈরি করে তাদেরকে সেভ করার একটা চেষ্টা কিন্তু আমরা দেখেছি, একটা প্রচেষ্টা আমরা দেখেছি। এটি কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই, কেউ এটি অস্বীকার করতে পারবে না। এবং সেইখানেই কেউ কেউ বলছেন, অনেকেই অনেকেই বলছেন যে তাদের সাথে এই কাজে সহযোগিতা করছে জুলকারনাইন সায়ের। আমরা জানি না, এটি হতেও পারে আবার নাও পারে, তবে তিনি এটি প্রমাণ করার চেষ্টা করেছেন তার পোস্টের মাধ্যমে যে সে পালিয়ে গেছে। এখন এই যে এত বড় একজন কিলার, সে কিন্তু সিরিয়াল কিলার। এর আগে সে মোহাম্মদপুরে সতেরো লক্ষ টাকা ডাকাতি করার মামলায় গ্রেপ্তার হয়েছিল। গ্রেপ্তার হবার কয়েকদিন পরেই তাকে বিএনপির দুইজন আইনজীবী এবং বিএনপির মানে উচ্চ পর্যায়ের, শুধু এই যদুমধু না, কেন্দ্রীয় পর্যায়ের এই যে কায়সার কামাল, এই যে, এবং তার আরেকজন সহযোগী, দুইজন মিলে এই মাসুদকে জামিন করায়। ছয় মাসের জামিন আদালত মঞ্জুর করে। আর এই জামিনে থাকা অবস্থায় আবার তার জন্য জামিনের মেয়াদ বৃদ্ধি করার আবেদন করে এই কায়সার কামালরা, বিএনপি পন্থী আইনজীবী, কিন্তু দুজনই বিএনপি করে।
এরপরে আদালত তাকে আরো অগ্রিম এক বছরের জামিন দেয়। এখন আপনারা চিন্তা করুন, আমরা পাঁচ আগস্টের পরবর্তী সময় দেখে আসছি যে কুখ্যাত আওয়ামী সন্ত্রাসীগুলোকে অনেক কষ্ট করে, অনেক রিস্ক নিয়ে তাদেরকে গ্রেপ্তার করে, আর গ্রেপ্তার করার পরে যখন তাদেরকে কোর্টে তোলা হয় তখন কোনো এক অদৃশ্য শক্তির ইশারায় তাদের জামিন হয়ে যায়। সাবের হোসেন চৌধুরী কয়দিনের ভিতরে বেরিয়ে গেল না? এই ফয়সাল করিম মাসুদরা ওরফে দাউদ খানেরা এত বড় গ্যাংস্টার, এত বড় সন্ত্রাস, তাকে জামিন দিয়েছে। সেই জামিনটা আবার করিয়েছে বিএনপি পন্থী আইনজীবীরা। সুতরাং কোন ধরনের ভয়ঙ্কর অবস্থার ভিতরে এদেশের জুলাই গণ অভ্যুত্থানের পর
ভারতের সাথে সম্পর্ক আস্তে আস্তে যেদিকে গড়াচ্ছে, তাতে আমার ধারণা যে জানি না বাংলাদেশ সামাল দিতে পারবে কিনা, সামাল দিতে না পারলে নির্বাচনের আগে বাংলাদেশ যথেষ্ট বেকায়দায় পড়বে। খেয়াল করেন যে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে ডাকার তিন দিনের মাথায় বাংলাদেশের হাই কমিশনারকে ডেকে বাংলাদেশে নিরাপত্তাজনিত ইস্যুতে ভারত উদ্বেগ প্রকাশ করেছে এবং দায়ী করেছে যে কিছু চরমপন্থী গোষ্ঠীর বক্তব্য, তাদের কর্মকাণ্ডকে ঘিরে ভারত মনে করছে যে তাদের স্থাপনাগুলো নিরাপদ নয়। তার মানে হচ্ছে এইটা কিন্তু একটা কি বলবো, রেড সিগন্যাল না বললেও গ্রিন সিগন্যাল, সবুজ সংকেত কিন্তু দিল। এবং এরপরে রেড সিগন্যাল কোথায় যে দাঁড়াবে দর্শক বুঝতে পারছি না। একটু আমরা বিশ্লেষণ করি পরিস্থিতিটা, যে কেন কোন প্রেক্ষাপটে। মূল বিষয়টা সাম্প্রতিক সময়ে যেটা ঘটলো ওসমান হাদিকে ঘিরে। ওসমান হাদিকে গুলি করার সাথে সাথেই কেউ কেউ বললো যে তারা সীমান্ত পেরিয়ে চলে গেছে। ডাকা হলো ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে, বলা হলো যদি ভারতে পৌঁছায় এই হত্যা চেষ্টাকারীরা তাদেরকে যেন গ্রেপ্তার করে বাংলাদেশের কাছে ফেরত দেওয়া হয়। আর একটা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের ব্যাপারে তাদেরকে ফেরত পাঠানো হলো এবং শেখ হাসিনার বক্তব্য বন্ধ করার মানে অনুরোধ করা হলো। ওই দিনই কিন্তু ভারত প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে যে বাংলাদেশের পরিস্থিতি অস্থিতিশীল, এটা চায় না, বরং তারা চায় নির্বাচন চায়। এরপর তিন দিনের মাথায় ডাকা হলো, বোঝা যাচ্ছে যে সর্বদলীয় যে প্রতিবাদ সমাবেশে সেভেন সিস্টার্সকে নিয়ে হাসনাত আবদুল্লাহ কিছু বক্তব্য দিয়েছে, আরও কেউ কেউ বলেছে ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার কথা বলা হয়েছে, ভারতকে রুখে দেওয়ার কথা বলা হয়েছে এবং লাশের বদলে লাশ, এই সমস্ত বক্তব্যে ভারত সম্ভবত চিন্তিত হয়েছে বা উদ্বেগ প্রকাশ করেছে, অথবা এইগুলোকে এই বক্তব্যগুলোকে তারা ইস্যু করেছে। এর মধ্যে কোনো কোনো সংগঠন ভারতীয় হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে। ফলে আজকেই যেটি ঘটেছে, দুইটা একসাথে ঘটেছে। একটা হলো ভারতীয় ভিসা সেন্টার একেবারে বন্ধ করা হয়েছে, কবে খুলবে বলা হয়নি। অন্যদিকে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার তাকে তলব করা হয়েছে এবং আজকে বারোটার দিকে রিয়াজ হামিদুল্লাহকে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করেছে। তলব করে তারা পুরো বিষয়টা ব্যাখ্যা দিয়েছে। বলেছে বাংলাদেশের ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ জানাতে তাকে ডাকা হয়েছিল রিয়াজ হামিদুল্লাহকে। এ সময় তার মনোযোগ বিশেষভাবে আকর্ষণ করে বলা হয়, কিছু চরম গোষ্ঠীর কর্মকাণ্ডের দিকে যারা ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন ঘিরে নিরাপত্তা পরিস্থিতি সৃষ্টির পরিকল্পনার কথা ঘোষণা করেছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশের সাম্প্রতিক কয়েকটি ঘটনাকে কেন্দ্র করে চরমপন্থী মহল যে সমস্ত ভুয়া বয়ান তৈরির চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করছে। দুঃখজনকভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এসব ঘটনার বিষয়ে এখনো পূর্ণাঙ্গ তদন্ত করেনি এবং ভারতের সঙ্গে অর্থবহ কোনো তথ্য প্রমাণও বিনিময় করেনি। তারা বলতে চাচ্ছে যে ভারতে যে পালিয়ে গেছে তার তথ্য প্রমাণ হাজির না করেই কেন ভারতের দিকে মানে আঙুল তোলা হচ্ছে যে ভারতের সাথে জড়িত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। এর ভিত্তি গড়ে উঠেছে মুক্তিযুদ্ধের সময়কার সংগ্রামে, যা পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক এবং জনগণের সঙ্গে জনগণের যোগাযোগমূলক উদ্যোগের মাধ্যমে আরও সুদৃঢ় হয়েছে। বাংলাদেশের শান্তি স্থিতিশীলতার পক্ষে ভারত রয়েছে এবং শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক, বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়ে আসছে ভারত। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কূটনৈতিক বাধ্যবাধকতার আলোকে বাংলাদেশে অবস্থিত ভারতীয় মিশন এবং পোস্টের নিরাপত্তা নিশ্চিত করবে নয়াদিল্লি, এমনটাই আশা করে। দর্শক বুঝতেই পারছেন যে শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধ করেছিল বাংলাদেশ, ভারত তাতে সাড়া দেয়নি। এটা নিয়ে এমনিতেই মানে কূটনৈতিক সম্পর্ক তলানিতে। তার মধ্যে এই ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে প্রণয় ভার্মাকে যেই তাকে তলব করা হলো এবং সেটি ভারত সিরিয়াসলি নিয়েছে এবং তারপর ভারত বিরোধী বক্তব্য, ভারত বিরোধী কর্মসূচি, সেভেন সিস্টার্স নিয়ে যে কথাবার্তা, এতে ভারত ক্ষুব্ধ হয়েছে। সে কারণেই ভারতীয় বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে আনুষ্ঠানিক একটা প্রতিবাদ বা প্রতিক্রিয়া তারা জানালো। দর্শক, নির্বাচনকে সামনে রেখে ভারতের এই প্রতিক্রিয়া নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ ঘটনা হতে পারে বলে অনেকে মনে করতে পারেন। দর্শক।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।